খ্রিস্টান ধর্মাবলম্বীরা ইস্টার সানডে অর্থাৎ পূর্ণ রবিবার দিনটিকে যিশুর পুনরুত্থান দিবস হিসাবে পালন করেন। ইতিহাস রয়েছে, বাইবেলে বর্ণিত আছে, আজ থেকে প্রায় দু হাজার বছর পূর্বে প্রভু যিশু পৃথিবীতে এসেছিলেন। সেই দিনটি গুড ফ্রাইডের পরের রবিবার প্রভু যীশু খ্রিস্টের পুনরুত্থান দিবস হিসাবে পালন করা হয়। এদিন জলপাইগুড়িতে ভক্তি শ্রদ্ধার সঙ্গে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষরা শহরের পুরসভার নয় নম্বর ওয়ার্ডের পিলখানা কলোনি সংলগ্ন খ্রিস্টান ব্যারিয়াল গ্রাউন্ডে মোমবাতি জ্বালিয়ে দিনটি পালন করেন। এছাড়াও প্রার্থনা, বাইবেল পাঠ ও গানের আয়োজন করা হয়। উল্লেখ্য, যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল পূর্ণ শুক্রবারে। তার দুই দিন পর পূর্ণ রবিবারে তিনি পুনরায় জীবিত হয়ে শিষ্যদের মাঝে ফিরে এসেছিলেন বলে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা বিশ্বাস করেন। Saint Michael and All Angel চার্চের পাদ্রী ডেভিড হাঁসদা বলেন, এদিন শহরের খ্রিস্টান ধর্মাবলম্বীরা একত্রিত হয়ে প্রভু যিশুকে স্মরণ করেন।
আজকে আমরা জলপাইগুড়ি খ্রিস্টান বেরিয়াল গ্রাউন্ডে উপস্থিত আছি এবং আজ থেকে দু হাজার বছর পূর্বে প্রভু যিশু গুড ফ্রাইডের দিনেতে তাকে ধরা হয়, মারা হয় এবং সন্ধ্যাবেলা তাকে কবর দেওয়া হয়। কিন্তু রোববার দিন, যেটাকে বিশ্রাম দিন বলা হচ্ছে, তিনি পুনরুত্থিত হয়েছিলেন। আর সেই দিনটাকে স্মরণ করার জন্যই আমরা এই কবরস্থানে উপস্থিত হয়েছিলাম, কারণ আমাদের আত্মীয় স্বজন এবং আমাদের সুপরিচিতদেরকে, প্রিয়জনদেরকে আমরা এই কবরেতে রেখেছি। এবং যেহেতু পুনরুত্থান আছে, মৃত্যু থেকে মৃত্যুঞ্জয়ী হয়েছিলেন প্রভু যিশু, আমাদেরও বিশ্বাস আছে আমরা আমাদের সেই পরিজনদের সঙ্গে আবার দেখা করব এবং পুনরুত্থান একজনই ইতিহাস আছে যে একজনই মৃত্যুকে মৃত্যু থেকে মৃত্যুঞ্জয় হয়েছিলেন, তার নাম প্রভু যিশু খ্রিস্ট।
আপনার নাম আর পরিচয়?
আমি রেভারেন্ড ডেভিড হাসদা, সিএনআই চার্চের পাদ্রী সাহেব।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.